ভোটের আগে উত্তপ্ত খাস কলকাতা। গিরিশ পার্কের পর এবার ফুলবাগান। ফুলবাগানে বিজেপি নেতা এবং তার বোনের ওপর হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। এর আগে গিরিশ পার্কে তৃণমূল বিজেপি সংঘর্ষে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে, আর এবার ফুলবাগান, যেখানে বিজেপি নেতা এবং তার বোনের ওপর হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। গিরিশ পার্কের পর এবার ফুলবাগান। গিরিশ পার্কে তৃণমূল বিজেপি সংঘর্ষের ঘটনা ঘটেছিল, আর বিজেপি নেতা এবং তার বোনের উপর হামলার অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে। কি ঘটনা ঘটেছে বিস্তারিত জানতে কথা বলে নেবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি আবির দত্ত। আবির, ফুলবাগানে ঠিক কি কারণে উত্তেজনা, কি ঘটনা ঘটেছে?
আর দেখো, আমরা জানি বিজেপি নেতার তরফ থেকে বা বিজেপির তরফ থেকে যেটা অভিযোগ করা হচ্ছে, তৃণমূল আসলে দুষ্কৃতীরা প্রথমে বিজেপির নেতাকে কয়েকদিন আগে তার উপরে হামলা চালায় এবং তার বোন, অর্থাৎ বিজেপি নেতার বোন, তাকে লক্ষ্য করে পাথর ছোড়া হয়েছে অভিযোগ। এবং এই যে অভিযোগ, সেই যিনি আক্রান্ত হয়েছেন মহিলা, তার যেটা অভিযোগ যে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা একটি বাইকে করে এসে এই হামলাটা চালিয়েছে। যদিও এই ঘটনার পরিপ্রেক্ষিতে তার এটাও বক্তব্য যে তার দাদা বিজেপি করে, তিনি নিজে একজন স্টুডেন্ট। এরপরে লিখিতভাবে অভিযোগও হয় ফুলবাগান থানাতে। গতকাল রাত্রিবেলা বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের বাদানুবাদও হয়, সেই ছবিও ভাইরাল হয়েছে। তো জানাই, ইতিমধ্যে যারা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে দুজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। যে দুজন এই ঘটনার পেছনে থাকতে পারে বলে সন্দেহ করা হচ্ছে, কিছু আইডেন্টিফিকেশনের কাজ হয়েছে, কাজ করা হয়েছে পুলিশের তরফ থেকে এবং তারপর এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। আর কেউ ঘটনার সঙ্গে জড়িত কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে। তৃণমূলের একটি সূত্র থেকে আমরা জানতে পারছি যে এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই, এমনটাই তাদের তরফ থেকে জানানো হচ্ছে। এবং পুলিশের তরফ থেকে, পুলিশের একটি সূত্র থেকে এটাও জানা যাচ্ছে যে এই ঘটনার পিছনে রাজনীতি নেই। তারা যেটা মনে করে কোনো জমি সংক্রান্ত সমস্যা, সেই জেরে এই হামলার ঘটনা ঘটতে পারে এবং সেটা অন্য কোনো স্টেটে এই জমি সংক্রান্ত সমস্যা ছিল।
একদমই আবির, তুমি আমাদের সঙ্গে থাকো। আবির দত্ত ফুলবাগান সম্পর্কে যেমনটা জানালেন যে ফুলবাগানের ঘটনায় ইতিমধ্যেই পুলিশ দুজনকে গ্রেফতার করেছে, আর কেউ এই ঘটনার সঙ্গে জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে কোনো রাজনৈতিক বিবাদ নয়, জমি সংক্রান্ত বিবাদের জেরে এই হামলার ঘটনা। ফুলবাগানে যে ঘটনা ঘটেছে, বিজেপি নেতা এবং তার বোনের ওপর হামলার অভিযোগ উঠেছে শাসক দলের বিরুদ্ধে। পাশাপাশি গিরিশ পার্কের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে তৃণমূল বিজেপি সংঘর্ষের ঘটনা। কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী তাপস রায়কে গো ব্যাক স্লোগান, তৃণমূলের গো ব্যাক স্লোগান, পাল্টা স্লোগান দেওয়া হলো বিজেপির পক্ষ থেকেও। প্রার্থী চলে যেতেই তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ তুলেছে গেরুয়া শিবির। তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ, দুজন মেডিকেল কলেজে ভর্তি, দল জড়িত নয়, স্থানীয়দের রোষ, পাল্টা দাবি করা হয়েছে তৃণমূলের পক্ষ থেকে।
একদিকে ফুলবাগানের ঘটনা, যেখানে বিজেপি নেতা এবং তার বোনের ওপর হামলার অভিযোগ উঠেছে, বিজেপি নেতা এবং তার বোনকে পাথর ছুঁড়ে মারার অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে এবং এই ঘটনা ইতিমধ্যেই পুলিশ দুজনকে গ্রেফতার করেছে। ফুলবাগানের ঘটনা কোনো রাজনৈতিক ঘটনা নয়, জমি সংক্রান্ত বিবাদের জেরে এই হামলা বলে পুলিশ সূত্রে এখনো পর্যন্ত দাবি করা হচ্ছে। ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে, আরো কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। আর এর আগে গিরিশ পার্কে যে ঘটনা ঘটেছিল, তৃণমূল বিজেপি সংঘর্ষ, যেখানে বিজেপি প্রার্থী তাপস রায় তিনি ঘটনাস্থলে গেলে তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয় তৃণমূলের পক্ষ থেকে, পাল্টা স্লোগান দেওয়া হয় বিজেপির পক্ষ থেকে, আর সব মিলিয়ে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ফুলবাগানের ঘটনা সম্পর্কে আরো একবার বিস্তারিত জানতে কথা বলে নেবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি আবির দত্ত। আবির, যে দুজনকে পুলিশ এখনো পর্যন্ত গ্রেফতার করেছে তাদের বিরুদ্ধে ঠিক কি অভিযোগ?
আর দেখো, যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে সূত্রে জানা যাচ্ছে যে গতকাল এই ঘটনার অভিযোগ লিখিত হওয়ার পর তারা স্থানীয় সূত্রে এবং যারা আক্রান্ত হয়েছে, যিনি আক্রান্ত হয়েছেন তার কাছ থেকে তার যে বয়ান ভিত্তিতে এই আইডেন্টিফিকেশনের প্রক্রিয়া তারা চালাচ্ছিলেন এবং ইতিমধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে।